আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন যে আমাদের ক্লোজ জোন হচ্ছে একটা ফ্যাক্টরি। তো একটা ফ্যাক্টরিতে কিন্তু সব ধরনের কালেকশন থাকে, একটা ছাদের নিচে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার। তো আমাদের কাছে যে পর্যাপ্ত পরিমাণে ওয়ান পিস কালেকশন পেয়ে যাবেন। একটা ড্রেস রেডি করতে যেটা সেলাই মজুরি লাগে তিনশো থেকে চারশো টাকা, আর আমরা একটা সেলাই করা ওয়ান পিস দিচ্ছি মাত্র তিনশো টাকায়। এখানে একটা ডিজাইনের কালার পাচ্ছেন তিনটা, এখানে একটা ডিজাইনের কালার পাচ্ছেন দুইটা, আর একটা পাচ্ছেন একটা ডিজাইন। নতুন নতুন ড্রেস পেয়ে যাবেন আমাদের ক্লোজ জোনে, পাবেন সবচাইতে ইউনিক ইউনিক ড্রেস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। চমৎকার চমৎকার dress, hundred percent pure cotton, digital প্রিন্টের মধ্যে অল ওভার কাজ করা। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, আর কালারগুলো তো অবশ্যই থাকছে, স্টিল পিকও থাকছে আমাদের ফেসবুক পেজে। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, এটার কারুকার্যটা দেখেন, হ্যাভি করে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, উপর থেকে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক, গলাটার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন পাচ্ছেন, থ্রি কোয়ার্টার হাতা পাচ্ছেন, অনেক সুন্দর। ড্রেসের বডি পাচ্ছেন আপনারা free size forty six body, long পাচ্ছেন ফর্টি টু। এইটার মধ্যে কালার পাচ্ছেন টোটাল তিনটা, ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার পাচ্ছেন টোটাল তিনটা কালারের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। স্কাই কালার, কালারটা দেখেন, নিচেটা ছিল স্কাই কালার, এইটার কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, লেমন কালার পাচ্ছেন। টোটালি হচ্ছে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ হচ্ছে free size forty six body, long পাচ্ছেন ফর্টি টু। অনেক চমৎকার একটা ড্রেস। এই ডিজাইনের তিনটা কালেকশন পাচ্ছেন। আর এইটা হচ্ছে একটা ডিজাইনের একটা কালার, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট। যারা রেগুলার জন্য রাফ ইউসের ড্রেস চাচ্ছেন, আমি বলবো যে এই ড্রেসগুলো আমাদের কাছে বেস্ট একটা কালেকশন। মাত্র তিনশো টাকায় পাচ্ছেন ওয়ান পিস। আর কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, রং কস কিন্তু গ্যারান্টি পেয়েছেন। আর এইটা হচ্ছে খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে, এটার গলার এক সাইডে থাকবে ডিজাইন করা, আর গলাটা থাকবে রাউন্ড শেপের মধ্যে। কত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এগুলো কিন্তু মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। আর এইটার হচ্ছে আরও একটা কালার, এইটাও মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু দেরি করবে না, দেরি করলে কিন্তু প্রোডাক্টগুলো মিস হয়ে যাবে।